নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ থেকে তোমাদের জন্য আমরা নিয়ে চলে এলাম RRB NTPC GK class. তোমাদের জন্য প্রতিদিন সকাল 8টায় RRB NTPC exam 2025-এর জন্য জিকে ক্লাস করানো স্টার্ট হচ্ছে। তোমরা প্রত্যেকে ক্লাসটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। প্রশ্ন চলাকালীন প্রত্যেকে সঠিক উত্তর আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো। এর মাধ্যমে তোমাদের খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। প্রশ্নগুলি বিগত এক্সামের মধ্য থেকে বাছাই করা প্রশ্ন, প্রশ্ন সংক্রান্ত নানান গুরুত্বপূর্ণ তথ্যও সাথে আলোচনা করা হবে। সেই কারণে তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, একটুও মিস করো না। তথ্যগুলি অবশ্যই তোমরা খাতাতে নোট ডাউন করে ভালোভাবে তৈরি করো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই। প্রথমেই বলে নিই, তোমাদের যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ইম্পর্টেন্ট ক্লাসটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে দাও ফর অল নোটিফিকেশন। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই। 1 নম্বর প্রশ্ন, মানব মস্তিষ্কের দুটি মস্তিষ্ক গোলার্ধ নিচের কোন কলা দ্বারা আন্তঃসংযুক্ত? সঠিক উত্তর কী হবে চারটি অপশনের মধ্যে তোমরা কমেন্টে জানাও। সঠিক উত্তর হবে option C, corpus callosum. Next প্রশ্ন দেখি, 2 নম্বর প্রশ্ন, সাধারণ ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? সাধারণ ব্রাহ্ম সমাজ এটি কে প্রতিষ্ঠা করেন? সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল 1878 সালে, সালটার সাথে মনে রাখবে। আর এটি প্রতিষ্ঠা করেন, এখানে যে চারটি অপশন রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, শিবনাথ শাস্ত্রী। ব্রাহ্ম সমাজের আগে সাধারণ লিখেছে, সাধারণ ব্রাহ্ম সমাজ। প্রশ্ন ভালোভাবে তোমরা অবশ্যই দেখে তারপরে উত্তর করবে। নেক্সট প্রশ্ন দেখি, গঙ্গা নদী পশ্চিমবঙ্গের কোন স্থানে দুটি শাখায় ভাগ হয়েছে? এটা আশা করছি তোমরা সবাই করতে পারবে এর উত্তর। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ধুলিয়ান, মুর্শিদাবাদে গঙ্গা নদী দুটি স্থানে, গঙ্গা নদী এই ধুলিয়ান স্থানে দুটি শাখায় ভাগ হয়েছে। একটি শাখার নাম ভাগীরথী হুগলি, আর একটি শাখার নাম পদ্মা। নেক্সট প্রশ্ন দেখি, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি সংযোজিত হয়েছে কত সালে তোমাদের বলতে হবে। সঠিক উত্তর হবে অপশন বি, 1976 সালে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় এই সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটি সংযোজিত হয়েছে। নেক্সট প্রশ্ন দেখি, 2023-এ 13তম মহিলাদের বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ ভারতের কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন এ, দিল্লি শহরে অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখি, মানুষের সকল ক্রোমোজোমের মধ্যে কতগুলি ক্রোমোজোম লিঙ্গ ক্রোমোজোম থাকে?
মানুষের শরীরে যে ক্রোমোজোম থাকে তার মধ্যে কতগুলি লিঙ্গ ক্রোমোজোম থাকে? সঠিক উত্তর হবে দুটি। পুরুষদের ক্ষেত্রে থাকে এক্স আর ওয়াই, কিন্তু মহিলাদের ক্ষেত্রে থাকে শুধু এক্স এক্স, দুটি এক্স থাকে। নেক্সট প্রশ্ন দেখি, তড়িৎ বিভবের একক কি? তড়িৎ বিভবের একক হলো সঠিক উত্তর অপশান সি ভোল্ট। নেক্সট প্রশ্ন দেখি, কোন ভিটামিন একটি সুস্থ ইমিউন সিস্টেম, কম আলো দৃষ্টি এবং সুস্থ ত্বকের জন্য প্রয়োজন? সঠিক উত্তর হবে অপশন ডি ভিটামিন এ। এই ভিটামিনটি সুস্থ ইমিউন সিস্টেম, কম আলো দৃষ্টি এবং সুস্থ ত্বকের জন্য প্রয়োজন। ভিটামিন এ রাসায়নিক নাম কি? রেটিনল। নেক্সট প্রশ্ন দেখি, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিন্ধি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়? সিন্ধি ভাষা এটি কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই ভাষাটিকে স্বীকৃতি দেওয়া হয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি 21তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই সিন্ধি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন দেখি, নিম্নের কোনটি হলো নামিবিয়ার রাজধানী? নামিবিয়ার রাজধানী কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি উইন্ডহোক হলো নামিবিয়ার রাজধানী। নামিবিয়াটি কোথায় অবস্থিত? তখন হবে আফ্রিকা। নেক্সট প্রশ্ন দেখি, বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম ভারতের বৃহত্তম হকি স্টেডিয়ামগুলির মধ্যে একটি। এই স্টেডিয়ামটি কোন রাজ্যে অবস্থিত? বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম এটি অবস্থিত ওড়িশায়। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, তুঘলক বংশের প্রতিষ্ঠাতা করেন নিম্নের কে? তুঘলক বংশের প্রতিষ্ঠা কে করেন? সঠিক উত্তর অপশান এ গিয়াসউদ্দিন তুঘলক, তুঘলক বংশের প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন দেখি এবার আমরা, কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? ফ্যাটের বেশি প্রয়োজন হয় কোন ঋতুতে? সঠিক উত্তর অপশন বি শীতকালে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়। নেক্সট প্রশ্ন, আনটাচেবল উপন্যাসটির রচয়িতা কে? আনটাচেবল এই উপন্যাসটির রচয়িতা হলেন মুলকরাজ আনন্দ। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি ডাইরেক্ট ট্যাক্স বা প্রত্যক্ষ কর নয়? ডাইরেক্ট ট্যাক্স বা প্রত্যক্ষ কর নয়, নিচে চারটি অপশন রয়েছে, এর মধ্যে কোনটি হবে সঠিক উত্তর? অপশন বি বহিঃশুল্ক, এটি ডাইরেক্ট ট্যাক্স বা প্রত্যক্ষ কর নয়। নেক্সট প্রশ্ন দেখি, 2024 সালে সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পেলেন নিম্নের কে?
সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পেলেন অপশন এ হান কাং। চারটি অপশনের মধ্যে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা দেখে নিই 2024 সালে নোবেল পুরস্কার প্রাপ্ত কিছু ব্যক্তির নাম। এবছর চিকিৎসা, পদার্থবিদ্যা, রসায়ন, সাহিত্য, শান্তি এবং অর্থনীতিতে মোট 11 জন ব্যক্তিকে ও একটি প্রতিষ্ঠান নোবেল পুরস্কার পেয়েছে। 2024 সালে ফিজিওলজি বা মেডিসিনে পুরস্কৃত করা হয়েছে আমেরিকান গবেষক ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রুভকুনকে। 2024 সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কারের জন্য যৌথভাবে মনোনীত হয়েছেন আমেরিকার জন জে হপফিল্ড এবং কানাডার জিওফ্রে হিস্টন। 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন দক্ষিণ কোরিয়ার লেখক হ্যান কাং। 2024 সালে নোবেল শান্তি পুরস্কার পেলেন জাপানের নিহন হিদানকিও। 2024 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পাচ্ছেন Daron Acemoglu, Simon Johnson, James Robinson. 2024 সালে রসায়ন বিজ্ঞানে নোবেল পুরস্কার পাচ্ছেন David Baker, John Jumper, Demis Hassabis. তথ্যগুলি তোমরা অবশ্যই খাতাতে নোট ডাউন করে নাও, ইম্পর্টেন্ট তথ্য তোমাদের জন্য। নেক্সট প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ নিম্নলিখিত কোন সালে সংঘটিত হয়েছিল? পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল 1556 সালে। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সামুদ্রিক মাছের তেলে কি ভিটামিন থাকে? ইম্পর্টেন্ট প্রশ্ন, সঠিক উত্তর অপশন সি ভিটামিন ডি থাকে সামুদ্রিক মাছের তেলে। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর নিম্নের কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন এ সুইজারল্যান্ডে। নেক্সট প্রশ্ন, ভারতের সংসদের উভয় কক্ষের জন্য নির্বাচন পরিচালনা করেন? সঠিক উত্তর অপশন বি নির্বাচন কমিশন। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে মৌলিক পদার্থের সংখ্যা 118টি। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নিপা ভাইরাস প্রথম নজরে আসে? সঠিক উত্তর অপশন বি 1998 সালে। নেক্সট প্রশ্ন দেখি, কাকে বলা হয় ভারতের বিপ্লববাদের জননী, mother of Indian revolution? Important একটি প্রশ্ন। সঠিক উত্তর এখানে হবে মাদাম কামা, পুরো নাম ভিকাজি রুস্তম কামা। মাদাম কামাকে বলা হয় ভারতের বিপ্লবীবাদের জননী বা mother of Indian revolution. Next প্রশ্ন দেখি, নোয়ামুন্ডি খনি ভারতের কোন রাজ্যে অবস্থিত? নোয়ামুন্ডি খনি অবস্থিত ঝাড়খণ্ডে। নেক্সট দেখি, আবহাওয়ার বন্যপ্রাণী অভয়ারণ্য এটি কোথায় অবস্থিত? এটি আজ তোমাদের জন্য হোমওয়ার্কের প্রশ্ন। দেখো চারটি অপশন রয়েছে, কর্ণাটক, পাঞ্জাব, গুজরাট না রাজস্থান। তো চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাও। শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম RRB NTPC 2025 এক্সামের জন্য গুরুত্বপূর্ণ একটি জিকে ক্লাস। তোমরা প্রত্যেকে যারা RRB NTPC 2025 এক্সামের জন্য প্রিপারেশন করছো তারা অবশ্যই ক্লাসগুলি সম্পূর্ণ ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে থাকো। ইম্পর্ট্যান্ট তথ্যগুলো খাতাতে নোট ডাউন করে নাও। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখার সাথে প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কী হতে পারে প্রশ্ন চলাকালীন আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো। এর মাধ্যমে তোমাদের খুব ভালো এক্সামের প্রিপারেশন হয়ে যাবে। তোমাদের যদি আজকের ক্লাসটি ভালো লাগে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দাও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা এখানেই আমরা শেষ করি।